দর্শন শাস্ত্রের কথা, আস্তিক আর নাস্তিক। আস্তিক কথা দর্শন শাস্ত্রে বলছেন, বেদের প্রামাণ্যে বিশ্বাসী ব্যক্তি আস্তিক, আর বেদের প্রামাণ্যে অবিশ্বাসী ব্যক্তি হচ্ছে নাস্তিক। মানে সোজা কথায় যদি বুঝতে চাওয়া হয়, ওই যারা গৌর গোবিন্দকে ভালোবাসে, সেবা দেয়, যারা গৌরচরণে বিশ্বাসী তারা আস্তিক, আর যারা বিশ্বাসী নয় তারা নাস্তিক। তো তাদের প্রশ্ন হচ্ছে আমাদের কাছে, নাম করলে কি হবে, কি পাবো, কি তাই তো? আচ্ছা মা, আপনারা এখানে আজকে কি করতে এসেছেন? নাম শুনতে। তা আমায় আমি যদি প্রশ্ন করি, এই যে এত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এলেন হরিবাসরে, এই যে তিন ঘন্টা বসে কীর্তন শোনাটা মনে হয় খুব সোজা, আমরা বলি শোনে না শোনে না, চলো বলতে হয়, কিন্তু এটাও কিন্তু সহজ কাজ নয়। সহজ কাজ এটা, বসে থাকতে কষ্ট হয় না? তো এই যে এতক্ষণ কষ্ট করে বসে নাম শুনবে, কি পাবে? ভেবে দেখেছো কোনোদিন কি পাবো, কি পাওয়া যায়? হরি নামে কি আনন্দ,
ডুবলে জানা যায়।
ডুবলে জানা যায়।
হরি বল।
নামে কি রস, নামে কি প্রেম, নামে কি সুখ, তা কি আর পাশে দাঁড়িয়ে থাকলে দেখলে বোঝা যায়? যে জন এ রসে ডুব দেয় একমাত্র সেই বোঝে। ওমা, একটা গান আছে না, পিরিতি কাঁঠালের আঠা, তাই না? গানটা শুনতে খুব খারাপ লাগে, একটু বুঝে দেখবেন দেখি এখানে কোন পিরিতির কথা বলছে। এই জগতের পিরিতি না, বলছে গোবিন্দের সঙ্গে যদি তুমি পিরিতি করতে পারো, পিরিতি মানে কি? ভালোবাসা। ভালোবাসা হচ্ছে চার অক্ষরের, পিরিতি তিন অক্ষরের, আর একটা আরো ছোট হয়, একটা অক্ষর কমিয়ে দিলে আরেকটা হবে, কি সেটা? প্রেম, তাই তো? তো এই যে গোবিন্দের সঙ্গে যারা প্রেম করেছে, ওই যে কাঁঠালের আঠা যেমন লাগলে ছেড়ে যায় না, ছাড়তে চায় না, তেমন যদি গোবিন্দকে কেউ একবার ভালোবেসে ফেলে, যদি কেউ নামকে একবার ভালোবেসে ফেলে, আরে তুমি ছাড়াতে চাইলে কি হবে, সে তো তোমাকে আর ছাড়বে না। তাই গৌর হরি বল হরি বল।
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
তো বাবা, আজকে আমরা একটা নাস্তিক ব্যক্তির কথা শুনবো। একটা ছোট্ট গল্পের মধ্যে দিয়ে আজকে প্রমাণ করব আমরা যে নাম করলে কি হয়। নাস্তিক যারা, সবাই তার গোবিন্দচরণে বিশ্বাসী নয়, তো নাস্তিক যারা, তো মায়েরা এখানে দেখেন, এক মায়ের একটা ছেলে, কটা ছেলে? একটাই ছেলে, একটাই সন্তান, কিন্তু সে নাস্তিক, কোনো বড়দেরকে সম্মান করে না, বাবা মায়ের কথা শোনে না, গুরুচরণ আশ্রয় করে না, সাধু সঙ্গ করে না, বাজে সঙ্গ করে।
সামনের মোড়ে বসে আড্ডা দেয়, মানে যত খারাপ গুণ দেখা যায় বর্তমানে সব ছেলেটির মধ্যে আছে। তো মায়ের চিন্তা, কোনো মা কি চায় ছেলে খারাপ হোক? সবাই চায় ভালো। তো মা চিন্তা করছে ছেলেটাকে ভালো কি করে করা যায়। তো ওই গ্রামে একজন সন্ন্যাসী এসে উপস্থিত হয়েছেন। হঠাৎই সন্ন্যাসী এসে উপস্থিত হয়েছে। তো মা সেই সন্ন্যাসী না, এ তো পাপ কর্ম করে চলেছে, মা হয়ে কি ছেলের ক্ষতি দেখতে পারি? এখন রুগীকে না দেখলে তো রোগ কি বোঝা যাবে না, তাই তো আগে রোগীকে দেখা লাগবে। তো আপনি একবার আপনার ছেলেকে নিয়ে আস। আসবে? এই তো সমস্যা। যে নাস্তিক সে কি সাধু সঙ্গ করবে? যে বাবা যার মনে ভক্তি নেই, তুমি যতই হাতে ধরে টানো সে কিন্তু কীর্তন শুনতে আসবে না। মা বলছে ঠিক আছে আমি চেষ্টা করব। বাড়িতে এসেছি, এসে বিকেল বেলায় ছেলে ঘুম থেকে উঠে বেরোচ্ছে। মা বলছে বাবু শোন না, কি হয়েছে? আরে আমাদের গ্রামে একজন সাধু এসেছে, চল না বাবা দুজনে একটু দেখা করে আসি। সাধু? তুমি যাও, তোমার দরকার পড়ে, আমি কেন যাবো, আমার তো কোনো প্রয়োজন নেই। আরে বাবা একটু তো চল না আমার সঙ্গে, আমি তুই যাবি আর চলে আস, বেশি দেরি করা লাগবে না। দেখো মা আমার অনেক কাজ আছে, আমি যেতে পারবো না, পরিষ্কার কথা, তুমি যাও। দেখ বাবা আমি তোর মা, যেদিন থেকে তুই বড় হয়েছিস বুঝতে শিখেছিস, কোনো কথা আমার শুনিস না, একটা কথা কি আমার রাখা যায় না? তো মহা ঝামেলায় পড়া গেল। আচ্ছা ঠিক আছে চলো। তো মা ছেলেকে কোনো ক্রমে নিয়ে এসেছে সাধুর কাছে। তো ছেলেটাকে দেখে সাধু বলছে কি বাবা সব কুশল তো? কুশল মানে কি? হ্যাঁ বলছি মা সব কুশল তো, মানে সবাই ভালো আছো? ভালো নেই বাবা, লোক ভালো থাকলে একটু জোরে বলে না, হ্যাঁ ভালো আছি। তো মায়েরা যেভাবে বলছে হ্যাঁ ভালো আছি, মনে হচ্ছে ওটা মনের কথা হচ্ছে না, ঠিক মুখের কথাটা হচ্ছে। ভালো নেই? আরে পরিষ্কার কথা, এ সংসারে কেউ ভালো থাকতে আসেনি, যে যার মতো করে চলছে। কিন্তু যেটুকু সময় গৌর গোবিন্দকে দেবো, হরিবাসরে থাকবো, এটুকু সময় ভালো আছে। চলো রাধে রাধে। তো বলছে দেখুন আমার ভালো, আমি ভালো আছি কি খারাপ আছি আপনাকে চিন্তা করতে হবে না, আপনি আমি এসেছি, দেখা হয়েছে, মা এবার আসছি। বলছে দাঁড়াও বাবা একটু দাঁড়াও, আমার একটা কথা শুনে যা, তোমাকে কিছু করতে হবে না, তোমার কাছে শুধু এটুকু আমার নিবেদন, তুমি আজকের রাতটা আমার সঙ্গে এখানে কাটাও। কি আমি এই গাছের তলায়, বাড়িতে নরম বিছানা, হ্যাঁ নরম গদিতে ঘুমাবো, এসি চালিয়ে গরমে ঘুমাবো, তোমার সঙ্গে গাছ, মাথা খা। এখন মাকে ইশারা করছে সাধু যে একটু ছেলেকে একটু পটাও যেন হয়ে যায়। এখন মা ছেলেকে ধরেছে, দুজন মিলে ছেলেটাকে ধরেছে যে আজকের রাতটা এখানে কাটাতে হবে। ছেলে বলছে মাথা খারাপ নাকি, আমি গাছতলায় থাকবো? হ্যাঁ, খেয়ে দিয়ে কাজেই সারা রাত গাছতলায় কাটাবে। তো মা বলছে দেখ বাবা, তোর কাছে করজোরে বলছি, কোনোদিন আমার কথা শুনিস না, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো চৌষট্টি দিন তুই তোর মতো চলবি, একটা দিন আমার কথা শুন। মহা ঝামেলায় পড়া গেল। আচ্ছা ঠিক আছে, আমার একটা শর্ত আছে, থাকতে পারি, শর্ত আছে। কি শর্ত? বলে দেখুন আপনার সঙ্গে আমি থাকতে পারি, আপনি আপনার মতো থাকবেন, আমি আমার মতো থাকবো, আপনি আমার সঙ্গে কথা বলবেন না, আমি আপনার সঙ্গে কথা বলবো না, আর আপনার মতোই যে বেশভূষা ধারণ করেছেন এসব কিছু কিন্তু আমি করতে পারবো না। আচ্ছা ঠিক আছে তাই হবে। এই বলে ছেলেটা রাতে রয়ে গেছে, মা চলে গেছে। এখন দুজন দুজনের মতো রয়েছে। রাত বেড়েছে, ছেলেটার চোখে ঘুম এসে গেছে। সাধু কিন্তু লক্ষ্য রেখেছে ছেলেটা কি করছে। যখন ঘুমটা ধরে গেছে ডাকছে, ও বাবু বাবু, ও বাবু, কি হয়েছে? ও ঘুমোচ্ছ? হ্যাঁ ঘুমোচ্ছি তো। ও ঠিক আছে ঠিক আছে। আবার কিছুটা চোখটা জড়িয়ে এসেছে, ঘুমোচ্ছে। আবার ডাকছে, ও বাবু বাবু, আবার ডাকছেন কেন? কি সমস্যাটা কি আপনার, কি সমস্যা? বলছে না সমস্যা কিছুই নয়। হ্যাঁ বাবা, সেটা তো আমি শুরুই করতাম, এখানকার বাবারাই অনুরোধ করছে যেটা বলো, আমি কি করব, বাবাদের অনুরোধেই এটা চলছে। রাধে রাধে। তো বলছে বাবু আমি বেশি কিছু বলবো না, তুমি শুধু আমি যা বলবো আমার সঙ্গে একবার বলে নাও, ব্যাস তোমাকে ছেড়ে দেব। অনুরোধ একটাই কি, আমি যা বলবো আমার সঙ্গে একবার বলা লাগবে। বলছে বললেই শান্তি তো, আর কিছু করতে হবে না তো? বলে না আর কিছু করতে হবে না, একবার বলা লাগবে। তো ঠিক আছে বলুন কি বলতে হবে। ছেলেটা কিন্তু ভক্তি ভরে বলছে না বাবা, বিরক্ত হয়ে বলছে, বারবার ঘুমোচ্ছে ডাকছে না, বলছে বলে নিলে ঘুমোতে দেবে, তার চেয়ে বলেই নি, তাহলে ঝামেলা মিটে যাবে। তো সাধু বলছে আর বলছে আমি যা বলছি আমার সঙ্গে বলো, বা আমি যা বলছি আমার সঙ্গে বলা যাবে? একবার বললেই হবে। দেখি চলুন সবাই মিলে বলবো একসঙ্গে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বলছি জোর একটু বাড়বে, বাড়বে কি? আস্তে আস্তে আস্তে, এভাবে তো আর হবে না। এইভাবে বললে তো সন্ধ্যে সাতটার সময় মানুষ ঘুমিয়ে পড়বে। একটু জোরে বলা লাগবে না, একটু জোর দেখাতে হবে। ভগবানের কাছে যদি তুমি এভাবে বসে থাকো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আচ্ছা আসছে তো আসছে, আসছে তো আসছে, আসবে না। জোর দিয়ে বলতে পারে এসো, আসা লাগবে তবে না সে আসবে। কত ভক্ত তাকে ডাকছে, সে কার কাছে যাবে? যার জোর বেশি তার কাছে না। তো এখানে ডাকতে হলে একটু জোরে ডাকা লাগবে না? দেখি চলুন সবাই মিলে হাতগুলো উঠুক, যার যার হাত আছে তুলো, যার হাত নেই তোলার দরকার নেই। এইবার করতালি দিন আর দেখুন সবাই মিলে বলুন হরে কৃষ্ণ কৃষ্ণ, বাহ, হরে রাম রাম, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শান্তি হয়েছে? হ্যাঁ, আরো হবে।
না না, আপনাদের যে এটুকুতে শান্তি হবে না দেখে বোঝা যাচ্ছে। আরে বাবা, জিজ্ঞেস করছে ছেলেটা সাধুকে জিজ্ঞেস করছে শান্তি হয়েছে? আর ডাকবেন না, ঘুমোতে দিন একটু। ঘুমিয়ে পড়েছে, চলো ঘুম থেকে আর ডাকেনি। সকাল হয়ে গেছে। সকালবেলায় ছেলেটা উঠে আগে তাড়াতাড়ি করে বাড়ির দিকে চলে যাচ্ছে। সাধু আবার পেছন থেকে ডাকছে, ও বাবু শুনছ? আবার সারা রাত জ্বালিয়ে শান্তি হয়নি, আবার কি হয়েছে কি? বলে, বাবু তোমাকে একটা কথা বলি শোনো, রেগে যেও না, এই কথাটা মনে রেখো। তুমি কালকে একবার নাম বলেছ না? হ্যাঁ বলেছি। তো যদি তোমাকে কেউ কোনোদিন জিজ্ঞেস করি যে তুমি একবার নাম বলেছ, এর বিনিময়ে কি চাও, মায়েদেরকে কিন্তু কথাগুলো মনে রাখা লাগবে, না হলে মেলাতে পারবেন না। তুমি একবার নাম বলেছ, যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে এই একবার নাম বলার জন্য তুমি কি চাও, তুমি কিন্তু বেশি কিছু চাইবে না বাবা, শুধু এইটুকু বলবে, একবার নাম বললে যা হয়, যা ফল হয়, আপনি আমাকে সেটুকুই দিন। বেশ বলে দেব। চলে গেল। কালের বিবর্তনে ছেলেটির বিয়ে হলো, সন্তান আদি হলো, বৃদ্ধ হলো, মারা গেল। মৃত্যুর পর এবার কোথায় যাওয়া হবে? বিচার করতে কোথায় যাবে? হাইকোর্টে। কোথায়? যমরাজের কাছে। চিত্রগুপ্ত দেখো এই ব্যক্তির কি আছে, খাতাটা একটু উল্টা। চলো চিত্রগুপ্ত খাতা উল্টাচ্ছে। প্রভু ভালো কিছু নেই, সব খারাপ। সে কি সব খারাপ মানে? বলে কোনো ভালো কাজ নেই, মানুষের সেবা করেনি, সাধুসঙ্গ করেনি, নাম করেনি, বড়দেরকে সম্মান করেনি, কিচ্ছু নেই। বলে এরম হতে পারে নাকি? এরম পৃথিবীতে কোনো মানুষই নেই। একটা না একটা ভালো কাজ বেরোবে, তুমি খুঁজতে থাকো। খুঁজে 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 বেরিয়েছে একটা ভালো কাজ কি? একবার নাম বলেছে আর এক রাত্রি সাধু সঙ্গ করেছে, সাধুর সঙ্গে ছিল। এইটুকু সারা জীবনে এইটুকু, এইটুকু আর কি ফল দেবো? আচ্ছা তুমি বলো, এই যে তুমি একবার তো নাম বলেছ, বলো আর কি দেবো? এই একবার নাম বলার জন্য তুমি কি চাও সেটাই বলো। কি মনে আছে মা কি বলতে বলেছিল? যা ফল হয়, এই একবার নাম বলার জন্য যা ফল হয় আমাকে তাই দাও। এই রে যমরাজ এবার চিন্তায় পড়ে গেছে, একবার নাম বললে কি ফল হয় আমার তো জানা নেই, কি করে দেব? সমস্যা, নিজের বিপদ নিজে ডেকে এনেছি। তা সর্বদা বিনা যন্ত্রে নাম কে গায়? এই না নারদকে একটু খবর দাও তো, খবর। নারদ মুনি এসেছে, নারায়ণ নারায়ণ, না বিপদে পড়েছি কি? না আপনি তো সর্বদা নাম গান, তা বলেন একবার নাম বললে কি ফল হয়? নারদ মুনি বলে আপনি একটু আগে কি বললেন? বলে কি বলেছি? আপনি বললেন আমি সর্বদা নাম গাই, তা আমি সারাদিন হরি হরি করি, একবার হরি বললে কি হয় আমি কি করে জানবো?
হরি বল।
আপনি জানেন না? কে জানে? না ব্রহ্মার কাছে যেতে পারেন, সে বলতে পারবে। আচ্ছা চলো। ওই মৃত ব্যক্তিকে সঙ্গে নিয়ে যমরাজ চারিদিকে নারদ মুনি দুজন মিলে ব্রহ্মলোকে গিয়ে হাজির। ব্রহ্মাকে জিজ্ঞেস করেছে যে একবার নাম বললে কি ফল হয় বলে দিন। ব্রহ্মা বলছে আমার কটা মাথা? কটা মাথা? তিনটে। ব্রহ্মার কটা মাথা? চারটে। তাহলে একবার নাম বললে কবার বলা হবে? তাহলে একবার নাম বললে চারবার বলা হয়, একবার তো নাম আমি কোনোদিন বলিনি, আমি একবার বললে চারবার হয়ে যায়, তাহলে একবার বলার ফল আমি কি করে জানবো?
হরি বল,
আপনি জানেন না? তাহলে কে বলতে পারে? ভোলানাথ। চলো এইবার এই তিনজন ছিল, যমরাজ, মৃত ব্যক্তি আর নারদমুনি, যোগ দিল আরেকজনকে, ব্রহ্মা। এবার যাচ্ছে কোথায়? শিবলোকে। ভোলানাথের কাছে গিয়ে বলছে, ভোলানাথ একবার নাম বললে কি ফল হয়? ভোলানাথ বলছে আমার কটা মাথা? ভোলানাথের কটা মাথা? হ্যাঁ? সাতটা, পাঁচটা, একটা, মানে যতগুলো যোগ করা যায়, দশটাও বলে দিলে চলবে। রাধে পঞ্চানন, কটা মাথা? পাঁচটা। তাহলে একবার নাম বললে কবার বলা হবে? একবার তো কোনোদিনে বলেনি, আমি জানবো কি করি একবার নাম বললে কি ফল হয়?
হরি বল,
আপনিও জানেন না, এছাড়া তো আর কেউ বলতে পারবে না। তাহলে কার কাছে যাওয়া যায় গো? বলে যার নাম তার কাছে চলো। চলো। এইবার যোগ দিয়েছে ভোলানাথ। এইবার বাবা বেঁকে বসেছে যে মরেছিল সে। যমরাজ, ফল দেওয়ার দায়িত্ব তো আপনার, আপনি আপনার কাজ ঠিক করে তার মানে করছেন না, আর আমাকে এভাবে ঘোরাচ্ছেন, আমি আর হেঁটে হেঁটে যাব না, এবার আমাকে কাঁধে নিতে হবে, আমি আর যাব না, বসলাম আমি এখানে। বলে আরে বাবা আর একটু, আর একটু, বলে আর একটু একটু শুনবো না, এখানেই আমি বসলাম। এখন ফল তো দিতে হবে, আমার তো কর্তব্য, নাও কাঁধে না। রাধে রাধে। মৃত ব্যক্তিকে পালকিতে তুলেছে, সামনের দিকেই আছে যমরাজ আর নারদ, আর পেছন দিকে কে আছে? ব্রহ্মার ভোলানাথ। আহা, এবার চলো বিষ্ণু লোকে। প্রভু নারায়ণের কাছে এসে বলছে, প্রভু আপনার জন্য যত সমস্যা, আপনার নাম নিয়েই সমস্যা। কেন কি হয়েছে? না বলে একবার নাম করেছে এ ব্যক্তি, বলুন কি ফল দেওয়া যায়। একবার নাম করেছে, আপনি বলুন কি ফল দেওয়া যায়। প্রভু আমার হেসে বল কি বলছে জানো? ও নারদ, একবার নাম বলে একটি রাত সাধু সঙ্গ করে যেজন তোমার মতো ভক্ত সঙ্গ পেয়ে, নারদ হচ্ছে ভক্ত, তোমার মতো ভক্ত সঙ্গ করে ভোলানাথের মতো বৈষ্ণবের দর্শন পেয়ে যমরাজের মতো ধার্মিক ব্যক্তির কাঁধে চড়ে যেজন বিষ্ণু লোকে আসতে পারে, একবার নাম বললে তার আর কি ফল দেওয়া যেতে পারে বলো দেখি। নিতাই গৌর হরিবল হরিবল।
জয় গৌর হরি বল হরি বল হরি বল
সত্যি তো। তাহলে বাবা, যদি তুমি শয়নে স্বপনে দিবানিশীতে একবারও গৌর গোবিন্দ নাম নিতে পারো, তার যে কি ফল লাভ হতে পারে তার মহিমা বর্ণনা করেও শেষ করা যাবে না। যাই হোক মা, আসুন আমরা লীলা বিষয় বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে আমরা একটা ভক্তের কথা আস্বাদন করব। আমরা সবাই ভক্ত হয়েছি কি তাই তো মা? ভক্ত হয়েছি। তা কত বছর বয়সে হলাম? কে চল্লিশ, কে পঞ্চাশ। কিন্তু আজকে যে ভক্তের কথা আস্বাদন করবো, ছোট ভক্ত। ভক্তের কোনো ছোট বড় হয়? হয় না, ভক্তের ছোট বড় হয় না। আমি বলছি ছোট ভক্ত। ছোট ভক্ত মানে কি মা? বয়সে ছোট। মাত্র পাঁচ বছর বয়সে গৌর গোবিন্দ মা রাধা মাধবকে লাভ করেছিলেন, যার নাম আমরা প্রায় সবাই জানি, কিন্তু বিষয়বস্তুটা হয়তো অনেকেই জানি না। আচ্ছা মা, বৃন্দাবনে প্রধান যে মাধব বর্তমানে অধিষ্ঠিত রয়েছে তার নাম কি? বাঁকে বিহারী লাল। বাঁকে বিহারী লাল নামটা কার নাম? আমার মাধবের নাম। বাঁকে কথার অর্থ কি? বাঁকে কথার অর্থ হচ্ছে বাঁকা, ভগবান বাঁকা, তাই তো? ভগবান বাঁকা না সোজা? বলছি ভগবান বাঁকা না সোজা? সোজা। বাঁকা। তাহলে ভগবান যদি বাঁকা হয় আমরা তো বাঁকা হব। এখন সমস্যা হলো ভগবানের দেহটা বাঁকা আর আমাদের মনটা বাঁকা। রাধে রাধে। ভগবানের শরীরে কটা বাঁক? তিনটে। পায়ে একটা, কোমরে একটা, আর ঘাড়ে একটা। বাঁকা বলে তাকে বাঁকে বলা হয়। তাহলে বাঁকে হয়ে গেল, বাকি রয়ে গেল কি? বিহারী লাল। এই বিহারী লাল একটি ব্যক্তির নাম। কে এই ব্যক্তি? এই ব্যক্তির নাম ভগবানের নামের সঙ্গে যুক্ত হলো কি করে, সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল।
হরি বল হরি বল।
পদকর্তা বললেন, কিবা কলি ঘোর ঘোরতি মিরে আমার গোরা শোলো জগ জানে,
কিবা কলি ঘোর তিমিরে আমার গড়া চলো জগ জানে।
আজ ধরম।